কুরবানির বিধান কি? একদল বলছেন কুরবানি ওয়াজিব, আর অধিকাংশ উলামায়ে কেরামদের নিকটে কুরবানি হচ্ছে সুন্নাতে মুআক্কাদা, কুরবানি ওয়াজিব নয়। কারণ ওয়াজিব আর ফরজে কোনো পার্থক্য নেই, শুধু শব্দের পার্থক্য, অর্থের কোনো পার্থক্য নেই। যাই ওয়াজিব তাই ফরজ, যাই ফরজ তারই নাম ওয়াজিব আসলে আরবি ভাষায়। এই জন্য আরবরাকে যদি বলেন হাজা ফরজুন হাজা ওয়াজিবুন, তো হাসবে। একমাত্র বিশেষ একটি মযহাব ছাড়া যাদের কাছে সামান্য একটু পার্থক্য, কোরআনের স্পষ্ট দলিল দিয়ে যদি থাকে তাহলে ফরজ হইল, আর যদি হাদিসের দলিল দিয়ে জরুরি মনে হয় তাহলে ওয়াজিব হইল। এই ধরনের ব্যাখ্যা মন গড়া ব্যাখ্যা আসলে। হ্যাঁ, নামাজ হচ্ছে ফরজ, রোজা হচ্ছে ফরজ, আর কুরবানি হচ্ছে ওয়াজিব, এগুলি মন গড়া ব্যাখ্যা আসলে। আসল হচ্ছে ফরজ আর ওয়াজিবের কোনো পার্থক্য নেই। এই জন্য কুরবানি ওয়াজিবও নয়, ফরজও নয়, বরং কুরবানি হচ্ছে সুন্নাতে মুআক্কাদা। সুন্নাত শুধু নয়, সুন্নাতে মুআক্কাদা। সুন্নাতে মুআক্কাদা কাকে বলে? সুন্নাতে মুআক্কাদা মানে এমন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ যেগুলি করেছেন এবং করার জন্য তাকিদ করেছেন। মুআক্কাদা ইসিম মাফুলের সিগা, মানে যার তাকিদ করা হয়েছে।
কোরবানি কি জরুরি কোনো বিধান নাকি ঐচ্ছিক? অর্থাৎ কোরবানি কি সবার জন্য করা জরুরি নাকি কোরবানি সুন্নাত নফল মুস্তাহাবি জাতীয় কোনো আমল? তো এ বিষয়ে বলবো যে এ ক্ষেত্রে ওলামা একরামের দুটি প্রসিদ্ধ মত আছে। ওলামা একরামের অনেকেই বলেন যে কোরবানি করা এটা সকলের জন্য জরুরি, যাদের সামর্থ্য আছে ঈদের দিন, কোরবানি ঈদের দিন অথবা পরবর্তী দিনগুলোতে যেগুলোতে কোরবানি করা যায়, এই সময়ের ভিতরে যার কাছে নেশা পরিমাণ টাকা আছে তার জন্য কোরবানি করা ওয়াজিব, জরুরি, বাধ্যতামূলক, না করলে গুনাহ হবে। এটা অনেক ওলামা একরামের মত। তাদের দলিল সংক্ষেপে শুধু দলিলগুলো হালকা হালকা টাচ করে যাই। মুসনাদে আহমদ, ইবনে মাজা, মুস্তাদরাকে হাকিম এবং আরো অনেক কিতাবে একটা হাদিস বর্ণিত হয়েছে, যে হাদিসকে মুহাদ্দিসিন একরাম সহিহ বলেছেন। আল্লামা আলবানী রাহিমাহুল্লাহ নিজে হাদিসকে সহিহ বলেছেন। সেটা হলো এই, নবী আলাইহিস সালাম বলেছেন, মান ওয়াজাদা সাআতান আন ইউদাহিয়া ওয়া লাম ইউদাহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা। অর্থাৎ যে ব্যক্তি কোরবানি করার সামর্থ্য তার আছে, সক্ষমতা আছে, সচ্ছলতা আছে, সেই ব্যক্তি যদি কোরবানি না করে সে যেন আমাদের ঈদগাহে ঈদের নামাজ পড়তে না আসে। কোরবানি করার ইচ্ছা না রাখলে সে যেন ঈদের নামাজ পড়তে না আসে। এটা কিন্তু একটা সতর্কবাণী। শরীয়তে এই ধরনের নির্দেশ সুন্নাত নফলের ক্ষেত্রে করা হয় না, ফরজ ওয়াজিবের ক্ষেত্রেই সাধারণত করা হয়। এটা হলো অন্যতম যুক্তি। দ্বিতীয় দলিল হলো, এটাও মুসনাদে আহমদে আসছে এবং হাফেজ ইবনে হাজার আল আসকালানী রাহিমাহুল্লাহ বিশ্ববিখ্যাত হাদিস হাদিস ব্যাখ্যাতা, তিনি বলেছেন যে হাদিসটি বিশুদ্ধ। নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়া আইয়ুহান নাস, হে লোক সকল, ইন্না আলা কুল্লি আহলি বাইতিন উদহাইয়াতুন ওয়া আতিরাতুন, নিশ্চয়ই প্রত্যেক পরিবারের লোকের উপরে, প্রত্যেক পরিবারের উপরে একটি করে কোরবানি এবং আতিরা, এটা ওয়াজিব। আতিরা হলো রজব মাসে যে পশুটি জবাই করা হয়, সেটা একসময় ওয়াজিব ছিল, পরে এটা রহিত হয়ে গেছে। তো এখানে নবী আলাইহিস সালামের ভাষা হলো ইন্না আলা কুল্লি আহলি বাইতিন, প্রত্যেক পরিবারের উপরে কোরবানি করা জরুরি। জরুরি, আলা এই শব্দটি জরুরি অর্থ বোঝানোর জন্যই আসে। এটিও বিশুদ্ধ হাদিস। তাহলে আরো অনেকগুলো হাদিস আছে এই জাতীয়, যে হাদিসগুলোর আলোকে ওলামা ইকরামের একটা অংশ বলেন যে এই কোরবানি ওয়াজিব। ইমাম আজম আবু হানিফা রাহিমাহুল্লাহর মত এটা। এর বিপরীতে অনেক ওলামা ইকরাম বলেন কোরবানি করা ওয়াজিব নয়, এটা সুন্নাতে মুআক্কাদা। সুন্নাতে মুআক্কাদা মানে কি? সুন্নাত কিন্তু খুবই গুরুত্বপূর্ণ সুন্নাত, বিনা কারণে এটা ছাড়া মাকরুহ, অপছন্দনীয়, ভালো কাজ নয়। সুন্নাতে মুআক্কাদা এবং ওয়াজিবের সাথে খুব বেশি তারতম্য নাই, কাছাকাছি গুরুত্বের বিচারে প্রায়। সাহাবীদের ভিতরে অনেক প্রসিদ্ধ সাহাবী তারা কোরবানি করতেন না, ওয়াজিব মনে করবে মানুষ এই ভয়, এরকম কোন কোন বর্ণনায় পাওয়া যায়। তারপরে কোন কোন বর্ণনা যারা বলে এটাকে সুন্নাতু আবিকুম ইব্রাহিম এই জাতীয় শব্দ ব্যবহার করেছেন। তো এসব কারণে ওনারা সুন্নাত বলেন, সুন্নাতে মুআক্কাদা বলেন। যাই হোক, সর্বসাকুল্যে এই কোরবানি খুবই গুরুত্বপূর্ণ একটি বিধান, এটা হলো নিশ্চিত। ওয়াজিবের মতটা গ্রহণ করলে এটা বেশি সতর্কতা হয় এবং ইখতিলাফ এবং মতপার্থক্যের ঊর্ধ্বে উঠা যায়, এবং অনেকগুলো বর্ণনা এর পক্ষে রয়েছে। চার নম্বর প্রশ্ন হলো কোরবানি কয়টা করতে হয়? এই প্রশ্নটা আজকাল এই জন্য করতে হচ্ছে যে এখন আমরা সমাজে কোরবানির সংখ্যা বাড়ানোর জন্য এক ধরনের প্রতিযোগিতা খেয়াল করতেছি। তিনটা গরু, পাঁচটা গরু, সাতটা গরু, এমপি সাহেব, মন্ত্রী সাহেব, ব্যবসায়ী সাহেব, বিভিন্ন সাহেবরা করে কি করে না? এমনকি আমরাও একটা গরু একটা ছাগল, কারণ কেউ গরুর গোশত পছন্দ করে, কেউ ছাগল গোশত পছন্দ করে ঘরে, যার কারণে দুইটাই দিতে হয়, অথবা গরুতে এক ভাগ দিতে হয়, আবার আলাদা ছাগল দিতে হয়। এই যে কোরবানির সংখ্যা বাড়ানোর একটা প্রবণতা আছে, আসলে ইসলামী শরিয়া কি বলে? কোরবানির পশু বা কোরবানির সংখ্যা কতগুলো হওয়া জরুরি? এর উত্তর হলো যে কোরবানি মূলত একটি কোরবানি যথেষ্ট, একাধিক কোরবানি হওয়া এটা কি না জরুরি না। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারে সুনানে তিরমিজিতে একটা হাদিস আসছে, যেটা কি ইমাম তিরমিজি হাসান বলেছেন, অন্যান্য ওলামা একরাম অনেকে জয়ীফ বলেছেন, কিন্তু জয়ীফ বললেও ওই একই বিষয়ে আরো বিভিন্ন হাদিস আছে। সর্বসাকুল্যে ওলামা একরামের মধ্যে বিষয়টা প্রমাণিত, সেটা হলো যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম দশ বছর মদিনাতে বসবাস করেছেন হিজরতের পরে, এবং এই দশ বছরের প্রতি বছর তিনি কোরবানি করেছেন। প্রতি বছর তিনি কি করেছেন? এবং দুটি হৃষ্টপুষ্ট ভেড়া তিনি কোরবানি করেছেন, দুটি করেছেন। তিনি যদি চাইতেন সংখ্যা অনেক বাড়াইতে পারতেন, উট এবং আরো অনেক বড় বড় পশু দিয়ে কি করতে পারতেন, কোরবানি করতে পারতেন, কিন্তু দুটি ভেড়া কোরবানি করেছেন। তার একটি হলো তার নিজের এবং নিজের পরিবারের পক্ষ থেকে, আরেকটি তার গোটা উম্মতের পক্ষ থেকে, তাওহীদবাদী উম্মতের পক্ষ থেকে। তাহলে বোঝা গেল কোরবানির সংখ্যা বাড়ানোর ভিতরে খুব বেশি কল্যাণ নাই। হ্যাঁ, কেউ যদি কোনো এলাকাতে গরিব মানুষকে খাওয়ানোর উদ্দেশ্যে বেশি কোরবানি করে, নাম ফুটানোর উদ্দেশ্য না থাকে, তাহলে অবশ্যই সেজন্য তিনি আল্লাহর কাছে কি পাবেন? আজর এবং সওয়াব পাবেন।
আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানীয় দ্বীনি ভাই বোনেরা, আমরা আজকে কথা বলতে চাই কোরবানির বিধান কি, এটা কি ওয়াজিব নাকি সুন্নাহ, এ সম্পর্কে আমাদের আজকের আলোচনা। কোরবানি করার হুকুম প্রসঙ্গে ওলামায়ে কেরামের মাঝে একাধিক মতামত পাওয়া যায়। ইমাম আবু হানিফা, আল্লামা আউজাই, শাইখুল ইসলাম ইবনু তাইমিয়া রাহিমাহুমুল্লাহ এবং আরো কিছু আলেমের মতে কোরবানি করা ওয়াজিব। কোরবানি করাকে তারা আবশ্যক বলেছেন, বাধ্যতামূলক বলেছেন। দলিল হিসাবে তারা পবিত্র কোরআন মাজিদের একটি আয়াতে কারিমা উপস্থাপন করেন, যেখানে আল্লাহ তাআলা বলেছেন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, অতঃপর আপনি আপনার রবের জন্য নামাজ পড়ুন এবং কোরবানি করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সহিহ বুখারীতে এসেছে, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান যাবাহা ক্বাবলা আন ইউসাল্লিয়া ফালিয়াযবাহ উখরা মাকানাহা। আল্লাহর হাবিব বলছেন, যে ব্যক্তি ঈদের নামাজের আগে কোরবান করে ফেলেছে সে যেন তার জায়গায় আরেকটি কোরবান করে। এই হাদিসে বোঝা যাচ্ছে যে কোরবানি যদি কোনো ব্যক্তি আগে করে ফেলে তাকে আরেকটি করতে আদেশ করা হয়েছে। গুরুত্ব যদি না থাকতো, এটা ওয়াজিব না হতো, তাহলে আবার করার প্রয়োজন ছিল না। সহিহ বুখারী হাদিস নাম্বার সাত হাজার চারশো। অন্য একটি হাদিসে পাওয়া যায় যেটা ইবনু মাজাতে এসেছে, হাদিস নাম্বার দুই হাজার একশত তেইশ, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ওয়াজাদা সাআতান ফালাম ইউদাহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা। যে ব্যক্তির সামর্থ্য থাকার পরেও সে কোরবান করেনি, সে যেন আমাদের ঈদগাহে না আসে। তাহলে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিস থেকে বোঝা যায় কোরবানি করা একটি গুরুত্বপূর্ণ কাজ। তিনি ঈদগাহে না আসার জন্য আদেশ করছেন সামর্থ্যবান ব্যক্তি যে কোরবান করেনি। সুতরাং কোরবান করাটা একটি আবশ্যক কাজ, এটা শখের কাজ নয়। এবং ইব্রাহিম আলাইহিস সালামের সে সুন্নাহ যে কোরবানির মাধ্যমে আমরা স্মরণ করতে পারি কিভাবে তিনি কলিজার টুকরা সন্তানকে আল্লাহর খুশির জন্য উৎসর্গ করতে প্রস্তুত হয়েছেন। আমরা তো সেই ইব্রাহিমেরই সন্তান, আমরা যেন নিজেরাও আল্লাহর জন্য প্রয়োজনে নিজের জীবন, নিজের সম্পদ, নিজের সন্তান সকল কিছুকে উৎসর্গ করতে পারি। কোরবানি আমাদেরকে সেটাই শিখায়। সুতরাং এটি একটি গুরুত্বপূর্ণ ইবাদত। ইমাম শাফি, মালিক, আহমদ ইবনু হাম্বাল রাহিমাহুমুল্লাহ সহ আরো একদল আলেম বলছেন না, এটা সুন্নায়ে মুআক্কাদা। ওয়ালাকিন ইউকরাহু তারকুহা মিন কিবালিল কাদিরি আলাইহা। তারা বলছেন এটা সুন্নাতে মুআক্কাদা, তবে যার সামর্থ্য আছে সে ব্যক্তি এটা পরিত্যাগ যদি করে এটা বড়ই অপছন্দনীয় একটি কাজ। তারা দলিল হিসাবে পেশ করছেন হযরত জাবেরের হাদিস, যেটা তিরমিজিতে এসেছে, আবু দাউদে এসেছে। কালান নবী, হযরত জাবের বলেন, উতিয়ান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিকাবাসিন, বিশ্বনবীর কাছে একটি ভেড়া আনা হলো, ফাযাবাহাহু, তারপরে তিনি ওই ভেড়াটিকে জবে করেন।
বিয়াদিহি, নিজের হাতে। ওয়াকালা বিসমিল্লাহ, তিনি বললেন আল্লাহর নাম নিলাম, আল্লাহর নাম, আল্লাহু আকবার। তারপরে বললেন তাকবীর, আল্লাহু আকবার। তারপরে তিনি জবাই করার সময় বলছেন হাযা আন্নি ওয়া আম্মান লাম ইউদাহহি মিন উম্মতি, এটা জবাই করা হচ্ছে আমার পক্ষ থেকে এবং আমার যে উম্মতেরা কোরবানি দেয়নি তাদের পক্ষ থেকে। তারা বলতে চান যে এই হাদিসে যারা কোরবানি দেয়নি তাদের পক্ষ থেকে বলে বিশ্বনবী বুঝাচ্ছেন যে এটা আবশ্যক কাজ নয়, ওয়াজিব বা ফরজ নয়। তিরমিজি হাদিস নাম্বার পনেরোশো একুশ, আবু দাউদ হাদিস নাম্বার দুই হাজার আটশত দশ। সহিহ মুসলিমে এসেছে আরেকটি হাদিস, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান কানা লাহু যিবহুন ইয়াতবাহুহু, বিশ্বনবী বললেন জবেহ করার মতো প্রাণী যার কাছে আছে সে এটাকে জবাই করুক। তাহলে বোঝা গেল যার কাছে জবেহ করার মতো প্রাণী নেই সে কিনে এনে জবেহ করতে হবে, এটা আবশ্যক নয়। আল্লাহর হাবিব এটা বুঝাতে চেয়েছেন। তারা এই হাদিস থেকে এ দলিল এনে বলেন যে এটা সুন্নায়ে মুআক্কাদা, অর্থাৎ এটা আবশ্যক কাজ নয়। কিন্তু আমরা বলতে চাই যে আসলে ফরজের পরে যেটা ওলামায়ে হানাফ সেটাকে বলে ওয়াজিব, আর ফরজের পরে যেটা অন্যান্য ওলামারা এটাকে বলেন সুন্নায়ে মুআক্কাদা। মূলত ফরজের পরে যেই বিধানটা ইসলামে গুরুত্বপূর্ণ, সুন্নাহ মানে সুন্নাত, মুআক্কাদা মানে জরুরি। তাহলে সুন্নাতে মুআক্কাদা বলতো, কিন্তু সুন্নায়ে মুস্তাহাব্বা বোঝানো হয় না। ফরজের পরে তার অবস্থান, ওয়াজিবের অবস্থানও ফরজের পরে। শাব্দিক কিছু পার্থক্য থাকলেও কিন্তু মূলত অর্থগত কোনো পার্থক্য আমরা পাই না।